আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। রাত সাড়ে দশটায় রামুডার উদ্দেশ্যে কাজল অথবা এমভি প্রিন্স আওলাদ যে কোনো একটি নৌযান থাকবে ডামুড্যার উদ্দেশ্যে। পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে থাকার কথা একটি নৌযানের রাত এগারোটায়। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি সুন্দরবন চোদ্দো, নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে এমভি শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে থাকবে সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পর পরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান সাত, নৌযানটির ফায়ারঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। শৌলামুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক পাঁচ, নৌযানটি রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং পাশাপাশি ভাসানচরের উদ্দেশ্যে অবশ্য দুটি নৌযান প্লেসে রয়েছে, তবে খুব সম্ভবত আজকে সম্রাট দুই যাবে ভাসানচরের উদ্দেশ্যে। সম্রাট সাত নৌযানটি খুব সম্ভবত যাবে না, কিছুক্ষণ পরে হয়তো বা প্লেস থেকে সরে যাবে। এবং বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান আজকে নেই ঢাকা থেকে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক। এবং আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। প্রথম ট্রিপে বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী তেরো এবং দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী বারো রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে। দুটি নৌযানেরই ভাড়াঘাট এসে থাকবে দৌলত খাঁ হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান সিরিজের দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে ফারহান চার যাবে বিকেল সাড়ে পাঁচটায় এবং দ্বিতীয় ট্রিপে ফারহান দশ যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি অবশ্য মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া বাকি বাকি ঘাটগুলো হচ্ছে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরূপ, দৌলত খাঁ হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে দুটি নৌযান। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, নেমদি, দিঘিরপাড়, নুরাইনপুর, কালাইয়ের উদ্দেশ্যে এমভি ইগল আট সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে চরমন্তাজের উদ্দেশ্যে এমভি পারাবত পনেরো। পাশাপাশি ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে ছেড়ে যাবে আল আরাফ সাত সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ এবং সন্ধ্যা সাতটা দশ মিনিটে এমভি ক্যাপ্টেন যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা সাতটা দশ মিনিটে। এবং পাশাপাশি গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ভোলা এমভি ভোলা রয়েছে, নৌযানটি অবশ্য রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ঘোষেরহাটের উদ্দেশ্যে ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি জাকির সম্রাট চার, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে নদীতে প্রচুর পরিমাণে ঘন কুয়াশা ছিল, সেই ঘন কুয়াশার কারণে কিন্তু নদী লঞ্চ আসতে দেরি করে আজকে। তো পূবালী ছয় অবশ্য মাত্রই ঘাটে এসেছে। এই নৌযানটি অবশ্য আজকে আবারও পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে খুব সম্ভবত। দেখতেই পাচ্ছেন যে মাত্র সদরঘাটে এসে প্রায় দুপুর একটা বাজে এখন, একটা আঠারো একটা আঠারো মিনিটে পূবালী ছয় পায়রা বন্দর থেকে ঢাকায়। দুপুর একটায় মিরাজ এক ছেড়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে তবে গ্রিন ওয়াটার সাত, এবং পাশাপাশি সকালে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে আজকে নিউ সাব্বির তিন ছেড়ে গিয়েছে। এবং সকাল আটটায় নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটের। পাশাপাশি আজকে অনেক লঞ্চই কিন্তু দেরি করে এসেছে সদরঘাটে। এই দেখতেই পাচ্ছেন যে মানিক চার রয়েছে, যে নৌযানটি অবশ্য আজকে সুরেশ্বর থেকে এসেছে কিছুক্ষণ আগে। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি কর্ণফুলী তিন রয়েছে বিকাল চারটায় এবং পাশাপাশি সুরভি আট রয়েছে দুপুর দুইটায়। এছাড়াও চাঁদপুরের শিডিউল চাঁদপুরের শিডিউলগুলো সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন, সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ প্রতি এক ঘন্টা পরে পরে। এবং গত কয়েকদিন আগে হুলারহাট ভান্ডারিয়া রুট চালু হবে দুই তারিখে এমন একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল। সেখানে অবশ্য অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে হুলারহাট ভান্ডারিয়া রুটটা চালু হবে কি না এই বিষয়ে আপডেট দেওয়ার জন্য। তবে সেই তথ্যের কোনো ভিত্তি ছিল না, সেজন্যই কিন্তু আমিও অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আমি সেই তথ্যের ভিত্তি ছিল না বলেই আমি কিন্তু আপনাদেরকে সেই পোস্টটা জানাইনি। তবে গতকালকে দুই তারিখ ছিল, গতকালকে শিডিউল ভিডিওতে অনেক অনেকে কমেন্ট করেছেন, সেই ভিত্তিতেই বলছি যে যারাই সেটা পোস্ট করেছিল তারা হয়তোবা ভিত্তিহীন একটা খবর প্রচার করেছিল। তো যদি চালু হতো তাহলে অন্তত গতকালকে থেকে না হলেও আজকে থেকে চালু থাকতো। আমি একটা সহজ হিসাব বোঝাই যে এইরকম একটা শীতের সিজন গেল, বন্ধের ছুটির ছুটির মাসগুলো, তখন চালু হয়নি। পাশাপাশি পুজোর বন্ধ গেল, প্রায় অনেক বন্ধই কিন্তু আমরা গত ডিসেম্বরে, জানুয়ারিতে আমরা দেখেছি। তৎকালীন সময়ে ভান্ডারিয়া রুট চালু হয়নি। তো এখন অবশ্য এই রমজান মাসের মাত্র এক মাস বাকি, তো এখন চালু হওয়ার কোনো মানে কোনো মানেই হয় না। তো এইসব খবর যারা প্রচার করছে তারা অবশ্য গুজব রটাচ্ছে। কিছু কিছু মানুষ আমার এখানেও কমেন্ট করে দেখবেন যে তারাও কিন্তু অনেক সময় এমনভাবে কমেন্ট করে যে আমার কাছে মনে হয় তারাই গুজব ছড়ায়, গুজবগুলো ছড়ায়। তো যাই হোক, ভিত্তিহীন কোনো খবর, ভিত্তিহীন কোনো তথ্য আমি প্রকাশ করি না। আমি মোটামুটি সিওরিটি মোটামুটি সিওরিটি থাকলেও আমি আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করি, যেমনটা আমি ভান্ডারিয়া রুটের বিষয়ে আপনাদেরকে জানাইনি। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।